হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো সুজির পিঠা। সুজির পিঠা বানানোর জন্য নিয়ে নিয়েছি দুটো ডিম। ডিমের মধ্যে লবণ দিয়ে ডিমটাকে একটু ফেটে নেব। এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনিটা ভালো করে গুলিয়ে নেব ডিমের সাথে আর লবণ সাথে চিনিটা মিক্স করে নেব। চিনিটা অনেকটাই গলে এসেছে। এখন দিয়ে দিব সুজি আড়াইশো গ্রামের মতো। অল্প অল্প করে দিয়ে আগে মাখিয়ে নিব। ভালো করে মেখে নিব। হয়ে গেছে আমাদের মিক্স করা। এখন পনেরো থেকে বিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। তারপর ভাজার জন্য চুলায় চলে যাব। বিশ মিনিট পরে আমরা ভাজার জন্য চলে এসেছি। চুলায় একটা প্যান দিয়ে দিয়েছি। এখন প্যানে তেল দিয়ে দিব। আমাদের তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি একে একে পিঠেগুলো দিয়ে দিব। পিঠাগুলোকে উল্টিয়ে দিব।
এভাবেই আস্তে আস্তে সব পিঠাগুলোকে ভেজে নিব। পিঠাগুলো হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নেব এগুলোকে। উঠানো হয়ে গিয়েছে, এখন আরেকবার দিয়ে ভেজে নেব। এভাবেই একে একে করে পিঠেগুলো দিয়ে ভেজে নেব। আমাদের পিঠা ভাজা শেষ হয়ে গিয়েছে। ব্যাটারটা মাখানোর সময় লাস্টের দিকে দুই চামচ দুই টেবিল চামচ ময়দা দিয়ে দিবেন, তাহলে পিঠাটার এটা সুন্দর হয়। আমাদের পিঠা ভাজা শেষ, তৈরি হয়ে গিয়েছে আমাদের সুজির পিঠা। একটা ভেঙে দেখাচ্ছি, এই যে কত সুন্দর ভিতরটা হয়ে গিয়েছে। পিঠাটা বানানোর জন্য খুবই কম উপকরণ লাগে, ঘরের সামান্য উপকরণ দিয়েই হয়ে যায়, ঝটপট বানানো যায়। প্লিজ লাইক বাটনে প্রেস করে দিবেন এবং আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনটি অন করে দিবেন। Thank you, আল্লাহ হাফেজ।